You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
Dhallywood superstar শাকিব খানের বিরুদ্ধে নেয়া নিষেধাজ্ঞার সিদ্ধান্ত বহাল রেখেছে বাংলাদেশ চলচ্চিত্র পরিবার। সোমবার সতেরো জুলাই অনুষ্ঠিত এক সভায় চলচ্চিত্র পরিবার এই সিদ্ধান্ত পুনরায় জানিয়ে দেয়। মঙ্গলবার আঠারো জুলাই প্রকাশের জন্য তৈরিকৃত চলচ্চিত্র পরিবারের একটি প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পের সকল সংগঠনের সমন্বয়ে গঠিত বাংলাদেশ চলচ্চিত্র পরিবার গত তেইশ ছয় দু হাজার ষোলো তারিখের এক যৌথ সভায় বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দের আলোচনার প্রেক্ষিতে এটা প্রতীয়মান হয় যে, যেই মুহূর্ত চলচ্চিত্র শিল্পের সকল সংগঠন মিলে যৌথ প্রযোজনার সরকারি নিয়মনীতি না মেনে যৌথ প্রযোজনার নামে প্রতারণা করে একটি মহল ভারতীয় ছবি এদেশে মুক্তি দিয়ে চলচ্চিত্র শিল্পকে ধ্বংস করার নীল নকশা তৈরি করছে, ঠিক সেই মুহূর্তে চলচ্চিত্রের নায়ক শাকিব খান বাংলাদেশ চলচ্চিত্র পরিবারের আন্দোলনের বিপক্ষে অবস্থান করে কিছু ষড়যন্ত্রকারীকে সাথে নিয়ে বাংলাদেশ চলচ্চিত্র পরিবারের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা চিত্রনায়ক ফারুক সহ অন্যান্য নেতৃবৃন্দকে কটাক্ষ ও হেয় করে গণমাধ্যমে অশালীন বক্তব্য প্রদান করেছেন। শুধু তাই নয়, দৃষ্টিকটু অসঙ্গতির মাধ্যমে স্টুপিড বলে চলচ্চিত্রের সকলকে গালি দিয়েছে, যা গুরুতর অপরাধ। তাই সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয় যে চিত্রনায়ক শাকিব খান অভিনীত পুরাতন এবং নতুন কোনো ছবির শুটিংয়ের কাজে বাংলাদেশ চলচ্চিত্র পরিবারের অন্তর্ভুক্ত সংগঠনসমূহের কোনো সদস্যই অংশগ্রহণ করবেন না এবং চিত্রনায়ক শাকিব খান সংশ্লিষ্ট সকল চলচ্চিত্র নির্মাণ সংক্রান্ত কাজ থেকে নিজেদের বিরত রাখবেন। উল্লেখ্য, চলচ্চিত্র পরিবারের এই বিজ্ঞপ্তির নিচে আহ্বায়ক হিসেবে স্বাক্ষর করেছেন চিত্রনায়ক ফারুক ও সদস্য সচিব হিসেবে স্বাক্ষর করেছেন বদিউল আলম খোকন। এদিকে চলচ্চিত্র পরিবারের এমন সিদ্ধান্তের বিপরীতে শাকিব খান বলেন, ছবির শুটিং হবে কি হবে না এটা প্রযোজকদের বিষয়, আমি এই বিষয়ে কিছু বলতে চাচ্ছি না। শিল্পী সমিতির এই সিদ্ধান্তে আপনাদের কি মতামত এখনই কমেন্টস করে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।
Yeah.